আজ থেকে 2000 বছর আগে তৈরি ইলোরার এই কৈলাস মন্দির একটা পাহাড় কেটে বানানো হয়েছিল। শুধু তাই নয়, বিরাট এই মন্দির নির্মাণে কোনো আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করা হয়নি। শুধুমাত্র ছেনি এবং হাতুড়ি দিয়েই ব্যাসাল্ট পাথরের পাহাড় কেটে নির্মাণ করা হয়েছিল এই ঐতিহাসিক মন্দির। কোনো কোনো ঐতিহাসিক বলেন এই মন্দির নির্মাণ করতে 500 বছর সময় লেগেছিল। আবার কোনো কোনো ঐতিহাসিক প্রমাণ করেছেন এই মন্দির নির্মিত হয়েছিল 10 থেকে 12 বছরের মধ্যে। কেউ কেউ আবার এও মনে করেন এই মন্দির মানুষ নয়, ভিন গ্রহের প্রাণীরা নির্মাণ করেছিল বা সুপার হিউম্যানরা এসে বানিয়েছিল। কিন্তু আসল সত্যটা ঠিক কি? আসুন আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নিই কিভাবে তৈরি হয়েছিল ঐতিহাসিক অতিকায় এবং আশ্চর্য এই ইলোরার শিব মন্দির। ঐতিহাসিকদের মতে রাষ্ট্রকূট রাজা প্রথম কৃষ্ণের সময় এই মন্দির নির্মিত হয়েছিল। প্রথম কৃষ্ণের শাসনকাল ছিল 756 সাল থেকে 773 সাল অবধি, অর্থাৎ 18 বছর রাজত্ব করেছিলেন রাজা প্রথম কৃষ্ণ। আর এই 18 বছরেই কৈলাসনাথ মন্দিরটি তৈরি করা হয়। এইবার এখানে একটা হিসেব রয়েছে, সেই হিসেবটা একটু খুলে বলি, তাহলে বুঝতে সুবিধে হবে। ইলোরার কৈলাসনাথ মন্দিরের উচ্চতা 110 ফুট, অর্থাৎ ধরে নিতে হবে এখানে মন্দির তৈরি হওয়ার আগে অন্তত 110 ফুট উচ্চতার একটা ব্যাসল্ট পাথরের পাহাড় ছিল। এবার গল্প হলো 110 ফুট উচ্চতার এই পাহাড়ে 2 লক্ষ টন পাথর কেটে এই মন্দির তৈরি করা হয়েছিল। কোনো কোনো ঐতিহাসিকের মতে প্রায় 3 লক্ষ টন পাথর কাটা হয়েছিল। এবার 18 বছরে যদি 3 লক্ষ টন পাথর কাটতে হয় তাহলে হিসেব দাঁড়াচ্ছে এক বছরে 16,000 টন পাথর কাটা হয়েছিল। সেই হিসেবে এক মাসে শ্রমিকদের কাটতে হয়েছিল 1333 টন পাথর, অর্থাৎ প্রত্যেক দিন 44 টন। একজন সাধারণ মানুষ দিনে মোটামুটি 8 থেকে 10 ঘন্টা কাজ করতে পারে। আর এই 8 থেকে 10 ঘন্টায় একজন শ্রমিক 100 কেজি পাথর কাটলে অন্তত 250 থেকে 300 শ্রমিক মিলে 44 টন পাথর কাটতে পারে। দিনে 100 কেজি পাথর কাটা বর্তমান যুগে আধুনিক যন্ত্রপাতির সাহায্যে তো সম্ভব, কিন্তু আজ থেকে 2000 বছর আগে শুধু ছেনি এবং হাতুড়ি দিয়ে এই পাহাড় নির্মাণ করা কিভাবে সম্ভব হলো? আবার অন্যদিক থেকে দেখতে গেলে ইলোরা কৈলাসনাথ মন্দিরে প্রায় 8 থেকে 10 ধরনের কারুকার্য লক্ষ্য করা যায়। বিখ্যাত ঐতিহাসিক গোয়েটসের মতে এই 8 থেকে 10 ধরনের শিল্পকর্ম কোনো একদল শিল্পীর কাজ হতে পারে না। বছরের পর বছর ধরে নানান শিল্পী এই কাজ চালিয়ে গেছেন এবং তারপর এই বিরাট মন্দির প্রস্তুত হয়েছে। গোয়েটসের মতে এই মন্দির নির্মাণের সময় লেগেছে 500 বছর। ঐতিহাসিক ধবলকার আবার বুঝিয়েছেন কিভাবে একদল কারিগরই আশ্চর্য এই মন্দির তৈরি করেছিলেন। রাজা প্রথম কৃষ্ণ 756 সালে সিংহাসনে বসার পরেই চালুক্য রাজাদের উপর আক্রমণ চালান এবং যুদ্ধে জয়ও লাভ করেন। সেখানে পাট্টাডাকালের বিরূপাক্ষ মন্দির দেখেন এবং নিজের রাজ্যে এমন একটি মন্দির বানানোর পরিকল্পনা করেন। কৈলাসনাথ মন্দির হলো অনেকটাই বিরূপাক্ষ মন্দিরের মতোই দেখতে, তবে ইলোরার কৈলাসনাথ মন্দির আকারে বিরূপাক্ষ মন্দিরের দ্বিগুণ বড়। এবার যুদ্ধে জয়লাভ করবার পর চালুক্য কারিগরদের নিয়ে তিনি নিজের রাজ্যে আসেন। এই চালুক্যদের মধ্যেও আবার সবাই চালুক্য ছিল না, কিছু পল্লব বংশের কারিগরও ছিল। এবার পল্লব, চালুক্য এবং রাষ্ট্রকূট কারিগরদের শিল্পকলা ভিন্ন এবং এই বিভিন্ন শিল্পকলা সংমিশ্রণে এই কৈলাসনাথ মন্দির তৈরি করা হয়েছিল। তাই ইলোরার এই কৈলাসনাথ মন্দিরে নানান ধরনের শিল্পকলা দেখতে পাওয়া যায়। কিন্তু এখানেও একটা প্রশ্ন থেকে যাচ্ছে, 2 বা 3 লক্ষ টন যে পাথর কাটা হয়েছিল সেই পাথরগুলোর কি হলো?
কারণ আশপাশের অঞ্চল ওই পাথরের কোনো অস্তিত্বই আজ অবধি পাওয়া যায়নি। আসলে ইলোরার এই বিরাট কৈলাসনাথ মন্দিরে লুকিয়ে আছে বহু রহস্য। আপনি কি কখনো এই মন্দিরে ঘুরতে গেছেন? যদি গিয়ে থাকেন তাহলে নিজেদের অভিজ্ঞতার কথা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।